গতির পসরা সাজিয়ে আন্তর্জাতিক মঞ্চ মাতিয়ে এবার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের স্বাদ পাওয়ার অপেক্ষায় নাহিদ রানা। পাকিস্তান সুপার লিগে প্রথমবার ডাক পেয়েছেন তরুণ পেসার। তার খেলতে যাওয়া নিয়ে অবশ্য রয়েছে অনিশ্চয়তা। তবে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর মতে দেশের বাইরের লিগ খেলা উচিত নাহিদের। আগামী 11ই এপ্রিল শুরু হবে পিএসএল এর দশম আসর। এই টুর্নামেন্টে পেশোয়ার জালমিতে সুযোগ পেয়েছেন নাহিদ। প্লেয়ার্স ড্রাফটে গোল্ড বিভাগ থেকে নিজেদের প্রথম ডাকেই তাকে দলে নিয়েছে জালমি। নাহিদকে নেওয়ার ঘোষণায় তাকে বাংলাদেশের স্পিড স্টার হিসেবে উল্লেখ করেন দলটির ক্রিকেট পরিচালক ও বোলিং কোচ মোহাম্মদ আকরাম। টুর্নামেন্টে নাহিদের গতির দেখা হয়তো পাবেন না তারা। দুই টেস্টের সিরিজ খেলতে আগামী 15ই এপ্রিল বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে। সিলেটে 20 ও চট্টগ্রামে 28 তারিখ শুরু হবে দুই টেস্ট। ওই সিরিজের দলে থাকলে পিএসএল এর শুরু থেকে খেলার সুযোগ পাবেন না নাহিদ। নাহিদ ছাড়াও পিএসএল এ দল পেয়েছেন লিটন কুমার দাস, করাচি কিংস ও রিশাদ হোসেন, লাহোর কালান্দার্স। বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন বলেছেন, এখন পর্যন্ত পিএসএল এর জন্য ছাড়পত্রের আবেদন করেননি তারা। বাংলাদেশের টেস্ট সিরিজ শেষে পিএসএল এর প্রথম পর্বে পেশোয়ারের বাকি থাকবে 3 ম্যাচ। ওই 3 ম্যাচের জন্য নাহিদকে নেবে কিনা জালমি, সেটিও বড় প্রশ্ন। আপাতত ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী লিমিটেডের হয়ে খেলছেন নাহিদ। দলের নেতৃত্বে আছেন নাহিদের জাতীয় দলের অধিনায়ক শান্ত। মিরপুরের একাডেমি মাঠে সোমবার দলের অনুশীলনের ফাঁকে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে শান্ত বললেন, পিএসএল সহ দেশের বাইরের লিগগুলো খেলা উচিত নাহিদের। নাহিদ রানার পিএসএল টুর্নামেন্ট খেলা উচিত। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট অবশ্যই খেলা উচিত, তবে এটা নির্ভর করবে ক্রিকেট বোর্ড, কোচ, অধিনায়ক সবকিছুর উপর। আমার মনে হয় বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলো যদি আমাদের ক্রিকেটাররা খেলা শুরু করে তাহলে অভিজ্ঞতা তৈরি হবে এবং দায়িত্ব নেওয়া শিখবে। বাইরে ক্রিকেটারদের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করা সব মিলিয়ে ভালো একটা অভিজ্ঞতা হবে। আশা করব এই ধরনের টুর্নামেন্টে আমাদের ক্রিকেটাররা সামনের দিকে খেলার সুযোগ পাবে। সাম্প্রতিক সময় নাহিদের টানা খেলার দখল আলোচনার কেন্দ্রে। বছরের শুরুতে বিপিএল এর রংপুর রাইডার্সের হয়ে বিরামহীন খেলার ক্লান্তির ছাপ পড়েছিল তার বোলিংয়ে। জাতীয় দলের প্রধান কোচ ফিল সিমন্সও বলেছিলেন সেই কথা। শান্ত জানালেন, নাহিদের ওয়ার্কলোডের বিষয়টি মাথায় রেখেই খেলার পরিকল্পনা সাজিয়েছে আবাহনী।